পরিস্থিতির দ্বিধাদ্বন্দ্বে অনেকেই হারিয়ে ফেলেছে ভাবনার স্বাভাবিক গতি। কেউ খুঁজে পেয়েছে অনিশ্চয়তার ভিতরেও নতুন এক দিগন্ত। কেউ থেমে গেছে অপূর্ণ স্বপ্নের মোড়ে দাঁড়িয়ে। আবার কারো কারো জীবনে বেজে উঠেছে বিজয়ের ডাক, গলায় শোভা পাচ্ছে জয়ধ্বনির মালা। আজ প্রতিটি হাসি, প্রতিটি কান্না, প্রতিটি অর্জন আর ব্যর্থতা মিলে এ যেন এক বিরহের মেলা। এভাবেই প্রতিদিন লিখিত হচ্ছে আমাদের সময়ের জীবন্ত গল্প, যেখানে প্রতিটি মানুষই এক একটি ভিন্ন অধ্যায়।